আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আবারও আপনাদের মাঝে চলে আসলাম দাহাক টিভির পর্দায় আঞ্চলিক ভাষার আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি ট্যাংরা মাছ ও শিমের তরকারি দিয়ে ভাত খেয়েছি, এই কথাটিকে ময়মনসিংহের ভাষায় কীভাবে বলা হয় আমরা এখন শুনব।
আমি গুঙ্গিয়া মাছ ও উশির হরুয়া দিয়ে ভাত খাইছি।
মাছের নাম কি গুঙ্গা মাছ?
গুঙ্গিয়া মাছ।
তাহলে ট্যাংরা মাছের গুঙ্গা মাছ বলা হয়।
আমি গুঙ্গিয়া মাছ এবং উশির তরকারি দিয়ে ভাত খাইছি।
মাশাআল্লাহ, ভাষার অনেক সৌন্দর্য। এখন আমরা শুনবো চট্টগ্রামের ভাষায় কথাটিকে কীভাবে বলা হয়।
আই গুল্লা মাছ ফুয়াতি ছয় তরহারি দিয়ে ভাত খাই।
আয় গুল্লা মাছ ফোয়াতি সই তরকারি দিয়ে ভাত খাইউম।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ভাত।
ভাত খাই আই. হ্যাঁ, গুল্লা মাছ, হ্যাঁ, ফুয়াতি তরহারি আসিল দেখি সই ইন্দিরা খাইলাম আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নিহত নিহত, এই ভাষা আসলেই নিহত। আল্লাহ।
চট্টগ্রাম যে ভাষা নিহত হয়েছে এটা অনেকটা বোঝা যায়।
আচ্ছা,
মৌলানা গিয়াসউদ্দিন আত-তাহিরির ভাইরাল যে একটা ডায়লগ আছে, বসেন বসেন বৈশা যান, আমরা এখন শুনবো এই কথাটিকে বৃহত্তর ময়মনসিংহের ভাষায় কিভাবে বলা হয়।
তাহির হিসাবের মতো যদি কই তাহলে এমনি বইন বইন বইয়া হরইন, বইয়া হরইন।
বইন বইন বইয়া হরুন। মাশাআল্লাহ। আমরা এখন শুনবো চট্টগ্রামের ভাষায় কিভাবে বলা হয়।
বই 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 যা বই যা,
বই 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 যা,
বয়ন বয়ন বইজন, এভাবে বইজন।
বয়ন বয়ন বইজন। প্রিয় দর্শক, আমরা এখন আঞ্চলিক ভাষায় কিছু শীতকালীন সবজির নাম জানব। ফুলকপিকে আপনারা কি বলেন?
ফুলকপি না, আমরা কই হুলকবি, কবি কবি হুলকবি, হুলকবি,
ফুলকপি, কবি। আচ্ছা, সমস্ত কবি লেখক ময়মনসিংহে জন্ম হয় না, এই জন্য কবি।
এই জন্য হুলকবি।
আপনাদের এখানে
ফুলকপি।
ফুলকপি, মাশাআল্লাহ। এখানে দেখা যাচ্ছে যে বাসা নিহত একটু বাঁচছে। শীতকালের আরেকটি জনপ্রিয় সবজি সিম, এটাকে ময়মনসিংহের ভাষায় কি বলা হয়?
আমরা সিমকে বলি উস্সি, উস্সি।
উস্সি। আচ্ছা, আপনারা কি বলেন?
শিমকে আমরা সই বলি, সই।
হ্যাঁ, শিমকে সই, সই বলা হয়।
হ্যাঁ,
আমরা শুনবো বেগুনকে কি বলা হয়। বেগুনকে আপনারা কি বলেন?
ময়মনসিংহের ভাষায় আমরা বেগুনকে বলি বাইনহন, বাইনহন,
বাইন নন, বাইন হন। আচ্ছা,
এটা আমরা মিলাই বলি আর কি, বাইনহন।
আপনারা কি বলেন?
আমাদের চট্টগ্রামে এটাকে বলা হয় বায়ন।
বায়ন, বায়ন।
হুম।
শশাকে আপনারা কি বলেন?
হসা, হসা, চন্দ্রবিন্দু হসা।
হসা, হসা, চন্দ্রবিন্দু দেওয়া লাগবে।
আপনারা কি বলেন?
আমরা ফল বলি।
ফল? ফল তো সবই ফল, শসা কি ফল?
শসাকে আমরা অনেক সময় ফল বলি।
ফলই বলা হয়। মিষ্টি কুমড়াকে আপনারা কি বলেন?
মিষ্টি কুমড়াকে আমাদের চট্টগ্রামের ভাষায় বলা হয় অরি।
ওরি মা মানা ওরি। আপনারা কি বলেন?
মিষ্টি কুমড়া আমরা না বলে আউশালাউ অথবা হকরি লাউ।
আউশালাও অথবা হকরিলাও।
হকরি লাউ।
বাবা, নাম তো ডুপ্লিকেট করছে, আবার দুইটা বানাইছে।
হকরি লাউ।
আচ্ছা, পেঁয়াজকে আপনাদের ভাষায় কি বলা হয়?
পেঁয়াজই বলি।
পেঁয়াজ।
পেঁয়াজ। আমরা পেঁয়াজ বলি, পেঁয়াজ, পেঁয়াজ।
শুদ্ধ ভাষায়
এখানে সুস্থ আছে বাসাটা। আমরা পেঁয়াজ রে কই হ্যাবাইজ।
হেবাইজ।
হ্যাবাইজ।
তাহলে তো আমি মনে করি নেত্রকোনায় ভাষা তো একেবারে বোঝা যাচ্ছে না, ময়মনসিংহের ভাষা।
পেঁয়াজকে বলা হয় হেবাইজ। আসলে দর্শক, কিছু কিছু ভাষা চট্টগ্রামে যায় নিহত হয়েছে, আর কিছু ভাষা বৃহত্তর ময়মনসিংহে যায় নিহত হয়েছে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।